নমস্কার বন্ধুরা, Shonar Shongshar পরিবারের পক্ষ থেকে চলে এসেছি আবারও একটি Eating show নিয়ে। এটা কিন্তু সকালবেলার Eating show. সামনেই পুজো, এত কাজ, তাই কি করলাম সকালবেলায় একটুখানি লুচি করে নিয়েছি, আলুর দম আর ছোলার ডাল করে নিয়েছি। তো চলো তাড়াতাড়ি করে খাওয়া যাক। আজকে সকাল সকাল একটু লুচি খেতে খুব মন করছিল, তাই ঝটপট করে লুচি, আলুর দম আর ছোলার ডাল করে নিয়েছি। নিজে করেছি, কেমন হয়েছে কে জানে। যাই হোক, আর সকাল সকাল এরকম ছোলার ডাল আর আলুর দম হলে আর কি কিছু লাগে বলো বন্ধুরা। আর তোমাদের কার কার লুচি আর আলুর দম খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু জানাবে, আমার তো দারুণ লাগে। আহ তার সঙ্গে এই যে ছোলার ডালটা একটু মিষ্টি মিষ্টি হলেই ভালো লাগে। আমার এই বাড়িতে ছোলার ডাল একটু মিষ্টি মিষ্টি হয়, তার মধ্যে নারকোল যায়, ভালো লাগে। আর আমার বাপের বাড়িতে ছোলার ডালের মধ্যে ছোট্ট ছোট্ট করে ডুমু ডুমু করে আলু দেওয়া হয়, নারকেল দেওয়া হয়।
আমার আবার আলু দিয়ে ভালো লাগে।
ও খাওয়া এক একজনের এক এক রকম।
আমাদের বাড়িতে প্লেন তারপর।
হ্যাঁ তাই বলবো। আমার তোমার লুচির সাথে সাদা আলুর তরকারিও খুব ভালো লাগে। রোজ তো খাওয়া হয় না, আজকে ভাবলাম একটু করি খাই, সেই জন্য তোমার দাদাকে সকাল সকাল দিয়ে দিয়েছি।
তোমাদের আজকে ব্রেকফাস্টটা কী হলো অবশ্যই জানিও। সকালে উঠে আর বাসি টাসি করে ঠাকুরকে দিয়ে গুরুর নাম নিয়ে তারপরে সকালে খাওয়া খাই। সকালে উঠে ওই আশি বাসি না ছেড়ে স্নান না করে পাই না। আজকে ওয়েদারটা বেশ ভালো, বেশ হাওয়া দিচ্ছে। আর দেখবে বন্ধুরা, সকালে স্নান টান করে উঠে এই ঠিক জল খাওয়ার পর একটা দেখবে তোমার তন্দ্রা আসে, আমাদের আমার তো আসে। আর মার বাড়িতে গেলে তো আমার সবসময় ঘুম পায়। আমার আবার লুচি ফুলকো ফুলকো হবে, এটা ভালো লাগে। আমার বোন আবার লুচি খাবে ন্যাকানো, মানে ফুলকো না, চুপসে যাবে। আমরা যখন দীঘায় ছিলাম, কি আনন্দ বাবা, সকালবেলা উঠেই গরমা গরম ব্রেকফাস্ট মুখের সামনে হাজির। আহ, সেই দিনগুলোকে নিজেকে রানী রানী মনে হতো। কি আনন্দ, যাচ্ছি খাচ্ছি চলে আসছি, আ বাসন ধোয়া নেই মাজা নেই। কোথাও ঘুরতে গেলে তো এরকমই হয় বলো। আর সত্যি কথা বলতে খাওয়া দাওয়াটাও দারুণ ছিল, কোনো রিচ না, হালকা পাতলা। আমার ওদের সব থেকে প্রত্যেকটা রান্না ভালো, প্রত্যেকটা রান্না ভালো ছিল। আমার তো ওটা আলু আর ফুলকপির তরকারি ছিল না গো, আলু ফুলকপির তরকারিটা বিশ্বাস করো মুখে লেগে আছে, এত সুন্দর খিচুড়ি, আহ দারুণ দারুণ। ডিম কষা, মটন, আর বিশেষ করে ওদের কফিটা একদম তোমাকে পুরো সকালবেলা মাইন্ড ফ্রেশ করে দেবে, দারুণ। প্রত্যেকটা স্টাফদের ব্যবহারও খুব ভালো। যখন ছোট ছিলাম তখন বাবা সাথে দীঘায় গেছিলাম। ছোট বলতে ওই ক্লাস ফোর কি ফাইভ, আর বোন তখন কোলে, হাঁটতে পারে অল্প অল্প, আদো আদো কথা বলে। আর জল আসছে, ওরে বাবারে আমি যাবো না, ভয় লাগে ভয় লাগে। আর বোনও বাবার কোলে, ও তো কোলে লাফালাফি করছে। সেই স্মৃতিগুলো খুব মনে পড়ে। তারপরে বাবারও অনেক দূরে যেত, ওরেই বাবারে বাবা। আর এইখান থেকে ফ্যামিলির সবাই একসাথে যেতাম, বড় দিদি বলে এই বেশি দূরে যাবি না যাবি না, অনেক দূর যেত। আর আমার না যখন ঢেউটা এসে ঢেউটা চলে যায়, নিচে দেখবে বালিগুলো না সরে সরে যায়। আমি শুনেছি চোরা বালি আছে, আমি বলছি এই রে আমি বালির মধ্যে ঢুকে যাবো। তখন ছোট ছিলাম, এইগুলো মাথায় আসতো। আর জলের দিকে তাকালে ভাবলাম কি এই রে অ্যানাকন্ডা সাপ না উঠে ছোবল দেয়, ছোটবেলায় এগুলো ভাবতাম। বাপরে বাপ, সেই সব স্মৃতি, সব স্মৃতি।
আমরা তখন তো আমি ভিডিও করতাম না, তখন তো এরকম স্মার্টফোন ছিল না, সব ছোট টিপা ফোন। আমরা আগে গরমের ছুটি পড়লে বা কিছুতেই বেশিরভাগ দীঘাতে চলে যেতাম, মামারা, মামিরা, আমরা সবাই মিলে, বেশ ভালো লাগতো। একদিন সকালবেলায় ঠিক নেই, বাবা কাজে বেরিয়ে গেছে, মামা উঠেছেন, কি মনে হলো চল আজকে মায়াপুরে যাই, আজকে থেকে আসি। তখন যখন ঠিক হলো তখন বাজে প্রায় সাতটা সাড়ে সাতটা। সবাই তাড়াতাড়ি করে স্নান টান করে বাবাকেও ডাকা হয়ে গেল, বাবা চলে আসলো। মামার গাড়ি গাড়ি করে আমরা মায়াপুর বেরিয়ে গেলাম। এরকম আমরা হুটপাট করে ইয়ে করতাম, বেরিয়ে যেতাম। এখন সবাই বড় হয়ে গেছে, পড়াশুনো, সবাই যে যার মতন ব্যস্ত, তাই ছোটবেলার দিনগুলো খুব মিস করি। যাই হোক, আজকে আমার খাওয়া হয়ে গেল, তোমাদের সঙ্গেও গল্প হয়ে গেল। আশা করি আজকের ভিডিওটা তোমাদের সকলের ভালো লাগবে। সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিও। নতুন বন্ধুরা অবশ্যই Shonar Shongshar চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল নোটিফিকেশানটি অন করে দিও, সাথে থেকো। চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সোনার সংসারে চোখ রেখো।